আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের এমন একটি গাভী দেখাবো, অরিজিনাল জার্সি জাতের একটি গাভী। গাভীটা একেবারে পানির দামে দিয়ে দেবো। যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে আমার সাথে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমি গাভী কিনেও খুব কমে এবং বিক্রিও করি খুবই স্বল্প রেটে এবং স্বল্প লাভে। তো দর্শক বন্ধু, এটা জার্সি জাতের একটি গাভী। গাভীটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে, বর্তমান বয়স হলো 6 দাঁত। এটা হলো সঙ্গে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স আজকে হলো আপনার 13 দিন। গাভীটার পরিপূর্ণ দুধ চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই হাই বডির একটি গাভী। আর গাভীটার বর্তমান দুধ আসে হলো 20 লিটার। তো দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই গাভীটি নিতে চান সেক্ষেত্রে আমার খামারে এসে গাভীটি সরাসরি নিজের হাতে 20 লিটার দুধ দহন করে তারপরে নিয়ে যাবেন। সকালবেলা একটানে পাবেন হলো 13 লিটার, দ্বিতীয় বেলা অর্থাৎ বিকালবেলা পাবেন হলো আপনার 7 লিটার। দুই বেলাতে 20 লিটার দুধ দহন করে দেখাই দিতে পারবো, আপনারা নিজের হাতে দহন করে নিতে পারবেন। আমি খুবই স্বল্প রেটে গাভী সেল দিয়ে থাকি এবং স্বল্প লাভে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই গাভীটির দাম আমি এক দাম রাখবো হলো 2,25,000 টাকা। এটা হলো একেবারে ফিক্সড রেট এবং এটাই একেবারে ফিক্স। যদি কেউ নিয়ে চান সেক্ষেত্রে খামারে এসে সরাসরি নিজের হাত দিয়ে দুধ দহন করে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন এবং এটাই হলো ফিক্সড রেট। আমি সামান্য কিছু লাভ করি, কিন্তু আমি যেটা জিনিস দেবো সেটা হতে হবে একেবারে সলিড। তো দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি এসে দেখে দহন করে নিয়ে যেতে পারবেন। নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।